বলে?
জিপ।
স্প্রিঙ্কল বলো।
গুড মর্নিং। আজ 17 মে ফ্রাইডে। আজকে সকালটা শুরু হয় তারাপীঠের প্রসাদ দিয়ে। আমার এক বন্ধু তারাপীঠ গেছিলো, সেই সকাল সকাল এসে প্রসাদ দিয়ে গেল। তারপরেই আমি বাইরে এসে দেখলাম যে মা বাইরে আনাজ কাটছে, তো সেটার একটু ভিডিও করছিলাম। তখনই আমাদের Aaryan চলে এসেছিলো। আর Aaryan মানেই দুষ্টুমি, ও একটুখানি ঘরে খেলা করছিল, আমি সেটারও ভিডিও নিলাম।
কি করেছিস?
হ্যাঁ, আর দৌড়ে এসছি।
কি করেছিস? ওটা কি হলো, ভেঙে গেছে?
না, লাগিয়ে দিয়েছি।
তাহলে লাগিয়েও দিলি? বাবা, আবার দৌড়ায়, ইস, পড়ে যাবি বাবা। একটু টেঙ্গে টেঙ্গে কর,
টেঙ্গে রেখে গেটেঙ্গে।
নাচবি তো টেঙ্গে টেঙ্গে করে, প্লিজ।
না, নো।
আরও একটু খেলা করার পরে আমি ওকে বাড়িতে দিয়ে আসলাম। এসে আমি স্নান করে চলে গেলাম লাঞ্চ করতে। আর আজকে আমার লাঞ্চে ছিল ভাত, মাছের ডিম ভাজা, একটা তরকারি, মাছের ঝাল আর আম ডাল। আর আজকে আমার সাথে মা পাপারও সেম লাঞ্চই ছিল। লাঞ্চের পর মামার বাড়ি থেকে তালের শাঁস দিয়ে গিয়েছিল, আমি আর মা বসে ওটাই খাচ্ছিলাম আর আমি ওটারই একটা ভিডিও নিচ্ছিলাম। সন্ধেবেলা হঠাৎই আমার ফুচকা খাওয়ার ইচ্ছা হলো, তাই আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। আর আরু গিয়েছিল আজকে মলে, আর আরু মল থেকে অনেক কিছুই কিনে এনেছে। তার মধ্যে থেকে একটা হলো প্রিঙ্গেলস, যেটা ও খাচ্ছিল আর আমাকেও খাওয়াচ্ছিল।
এমনি ডাক না, তোর ভালো নাম তো Aaryan রে ঈশান।
কি কিনেছিস দেখে কি বলে?
জিপ।
I am Riya, my YouTube channel name is Live and Laugh with Riya. আজকের vlogটা এইটুকুনি। সারাদিন যা যা করলাম ছোটো মতো একটা ভিডিও করলাম। আজকের vlogটা অনেকই শর্ট, তাও যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমি সারাদিন কী কী করি এগুলো জানতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। Thank you for watching.